ভগবান বিষ্ণুর নবম অবতার হলেন গৌতম বুদ্ধ। তিনি ছিলেন এক মহান জ্ঞানী ও ধর্মগুরু, যিনি অহিংসা ও করুণার বার্তা প্রচার করেছিলেন। সে অনেকদিন আগের কথা, নেপালের লুম্বিনী নামে এক সুন্দর রাজ্যে রাজা শুদ্ধোদন ও রানী মহামায়ার এক পুত্র সন্তান জন্ম নিলেন। তার নাম রাখা হল সিদ্ধার্থ। ছোট থেকেই তিনি খুব মিষ্টি স্বভাবের ছিলেন। রাজপ্রাসাদের বিলাসিতা তাকে কখনোই আনন্দ দিত না। তিনি ভাবতেন, জগতে এত দুঃখ, কষ্ট, দারিদ্র কেন? একদিন তিনি রাজপ্রাসাদ থেকে বাইরে বেরোলেন। তিনি দেখলেন এক বৃদ্ধ যার শরীর কাঁপছে, এক অসুস্থ ব্যক্তি যে ব্যথায় কাতর, এক মৃতদেহ যাকে সবাই কাঁদতে কাঁদতে শ্মশানে নিয়ে যাচ্ছে। তিনি বুঝলেন জন্ম নিলে বার্ধক্য, রোগ ও মৃত্যু অনিবার্য। এইসবই কি দুঃখের কারণ? কিভাবে মানুষকে দুঃখ থেকে মুক্ত করা যায়? এই প্রশ্নের উত্তর খুঁজতে তিনি রাজপ্রাসাদ ছেড়ে গভীর অরণ্যে চলে গেলেন। অনেক বছর কঠোর সাধনার পর একদিন তিনি বোধগয়া শহরের একটি বিশাল পিপল গাছের নিচে ধ্যানমগ্ন হলেন। হঠাৎ তিনি জীবনের সত্য উপলব্ধি করলেন। মানুষ যদি লোভ, ক্রোধ আর মোহ ত্যাগ করে তবেই সে শান্তি পেতে পারে। তিনি বুদ্ধ বা জ্ঞানী উপাধি পেলেন। এরপর তিনি সারা জীবন মানুষকে সত্য, অহিংসা ও করুণার পথ শেখালেন। গৌতম বুদ্ধ আমাদের শিখিয়েছিলেন, লোভ, হিংসা ও রাগ ত্যাগ করো, সবাইকে ভালোবাসো ও দয়াশীল হও, সত্য ও ন্যায়ের পথে চলো। এইভাবেই ভগবান বিষ্ণু নবম অবতারে এসে মানুষকে সঠিক পথ দেখিয়েছিলেন।